আসন্ন একুশে জুলাই শহীদ দিবসকে ঘিরে রাজ্য জুড়ে যখন প্রস্তুতির ঢেউ, তখন পশ্চিম মেদিনীপুরের দাঁতন দু নম্বর ব্লকের হরিপুরে অনুষ্ঠিত হল বিশেষ প্রস্তুতি সভা। লক্ষ্য ধর্মতলার ঐতিহাসিক সমাবেশে বিপুল কর্মী সমর্থক নিয়ে যোগ দেওয়া। সভায় উপস্থিত ছিলেন মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা, দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, জেলা নেতা অনিমেষ দে, ব্লক সভাপতি ইফতেখার আলী, যুব সভাপতি বিপ্লব বেরা সহ একাধিক নেতৃত্ব। সভা থেকে জেলা সভাপতি সুজয় হাজরা বলেন, একুশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শুধুমাত্র একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি তার হৃদয়ের কথা। সেই বার্তা পৌঁছে দিতে হবে প্রতিটি কর্মীর কাছে। ভোট পূর্ব সংগঠনের দিক থেকে এই সমাবেশকে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। তিনি জানান, কর্মীরাই সংগঠনের আসল শক্তি এবং সকলকে একজোট করাই এখন প্রধান লক্ষ্য। জেলা নেতৃত্বের দাবি, পশ্চিম মেদিনীপুর থেকে এবার রেকর্ড সংখ্যক কর্মী কলকাতার ধর্মতলায় সভায় যোগ দেবেন। ইতিমধ্যেই শুরু হয়েছে যানবাহন প্রস্তুতির কাজ। কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনাও তুঙ্গে। একুশে জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা এবং গণতন্ত্রের আন্দোলনে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করার দিন। সেই ঐতিহাসিক দিনকে ঘিরে এখন পশ্চিম মেদিনীপুরে প্রস্তুতির চূড়ান্ত পর্ব।
আধার কার্ডের মধ্য দিয়ে আপনার নাগরিকত্বটা প্রমাণ হচ্ছে না। এখন বার্থ সার্টিফিকেট শুরু করেছে। এবার এই যে বললাম যে আমরা এখানে এত মানুষ উপস্থিত হয়েছি, তাহলে আমরা যদি ভোট যদি আমাদেরকে দিতে হয়, তাহলে এই আপনাদের ভোটের সুরক্ষা যাতে সুরক্ষিত থাকে, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছিলেন তাতে মানুষের মৌলিক অধিকারগুলো যেগুলো ছিল, একজন মানুষ কোথায় যাবে, কার সাথে মিশবে, কি পড়বে, কি খাবে, কাকে ভোট দেবে, এটা একজন মানুষের নিজের অধিকার। আর এই অধিকারটাকে তখনকার দিনের লেফটিস্ট গভর্নমেন্ট, বামফ্রন্ট সরকার জোর করে কেড়ে নিয়েছিল যে আমরা ক্ষমতায় থাকবো, মানুষকে ভোট দিতে দেব না। কিন্তু সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে যে আমি ভোট দিতে যাব, আমার নিজের পছন্দের লোককে ভোট দেব। এবার ভোট দিতে পারা যাচ্ছে না, কারণ ভোট দিতে গিয়ে দেখছে, আমাদের বিক্রমদা বলছিলেন যে রাম গিয়ে দেখছে যে তার ভোট শ্যাম দিয়ে চলে গেছে, শ্যাম গিয়ে দেখছে শ্যামের ভোট যদু দিয়ে চলে গেছে, যদু গিয়ে দেখছে তার ভোট রহিম দিয়ে চলে গেছে।
উনিশশো একানব্বই সাল, যারা একটু এখানে বয়োজ্যেষ্ঠ আছেন, উনিশশো একানব্বই সালের বিধানসভা নির্বাচন এবং তার পরবর্তী সময়ে উনিশশো তিরানব্বই সালের পঞ্চায়েত নির্বাচনে যেভাবে বাংলার মানুষের ভোট লুট করা হয়েছিল, যেভাবে ভোটকে প্রহসনে পরিণত করা হয়েছে, সেটাকে লক্ষ্য রেখে ভারতবর্ষের মানুষের সংবিধানকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তৎকালীন যুবনেত্রী সিদ্ধান্ত নিয়েছিলেন যে সংবিধানকে প্রতিষ্ঠিত করতে হবে। আর সংবিধানকে প্রতিষ্ঠিত করতে গেলে বাংলার প্রত্যেকটি নাগরিকদের ভোটকে সুরক্ষিত করার চেষ্টা করতে হবে। আর এই সুরক্ষিত করতে গেলে সচিত্র পরিচয় পত্র প্রত্যেকের কাছে থাকা প্রয়োজন। তাই এই একুশে জুলাই কলকাতা যাওয়ার কোনো সমাবেশ নয়। একুশে জুলাই ভারতবর্ষের আজকের দিনে অষ্টআশি কোটি ভোটারের যে সাংবিধানিক অধিকার তারা পেয়েছে, অর্থাৎ একটা গণতান্ত্রিক দেশে একজন মানুষ তার যে সাংবিধানিক অধিকার, সেই অধিকার প্রয়োগ করতে পারছে, এই প্রয়োগ করতে যিনি সজাগ এবং সচেষ্ট এবং লড়াই করেছিলেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।